আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি বোরিং করা হচ্ছে, ঠিক কলের বোরিং এর মতো। হ্যাঁ, এটা কলের বোরিং নয়, এই বোরিংটা হচ্ছে আর্থিং এর জন্য, বাসা বাড়ির আর্থিং এর জন্য এই বোরিংটা করা হচ্ছে। আর এখানে যে তারটি দেখতে পাচ্ছেন কপার তার, তামার তার, এই তারটি হচ্ছে 12 নম্বর তার। তো এই 12 নম্বর তার 60 থেকে 65 ফিট আনা আছে। আমরা কিন্তু এখন মানে মাটির নিচে পাইপের সাহায্যে কিন্তু এই তারটি ঢুকাবো বাসাবাড়ি সুরক্ষিত রাখার জন্য এবং বাসাবাড়ির ইলেকট্রনিক্স ডিভাইস গুলো সুরক্ষিত এবং নিরাপদ রাখার জন্য এবং বজ্রপাতকে হালকা প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু এই আর্থিং করা হয়ে থাকে। তো আর্থিং কিভাবে করতে হয় এবং ইলেকট্রনিক্স ডিভাইস কিভাবে সুরক্ষিত থাকে এই ভিডিওতে আপনারা সব দেখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এলে দেখা খালি কিভাবে ঢুকাইতেছে এটা দেখা হয়ে যে পাইপ তোমার সবাই দেখাইবে। হ্যাঁ, তারপরে যে তারটা এদিকে দেখাও নিজে নিজে।
হ্যাঁ, হাত দিয়ে ধরি।
হ্যাঁ, আমি ভাও করে দিই।
এই না যে খাওয়াটা
রেল গ্লাসটা দেওয়া নাই,
তাড়াতাড়ি
ওটা বাইশে, ওটা চাকাত বাইশে, হুজুর এই খুলি দাও।
হ্যাঁ,
বড় থাকে।
আরেকবার। হ্যাঁ, তারপরে
নিচে ভালো হয়েছে।
ভুলে না। হ্যাঁ,
এই পাশে যাও, তারপরে গোড়ার দেখাও কিভাবে ঢুকতেছি। তো আচ্ছা হোক না হোক, হ্যাঁ হোক, সমস্যা নেই, দেওয়া আরো নিচে দিলেও সমস্যা নেই। তারপরে পাইপটা কিভাবে তুলবে এটা অবশ্যই দেখাইবেন।
হ্যাঁ,
এটা কাছাকাছি ধরে দেখো। হ্যাঁ হ্যাঁ, বালু আনো, বালু। আরে এলে দেই দেখো।
হ্যাঁ,
টানবেন নাই, তারা ফাঁসি হয়ে গেছে।
বালু।
পানি ঢুকি একবার হ্যাঁ ঠিক আছে, শোন শোন না বলবি পাকানো। নিচে ধরা ভাই, ধরো। হ্যাঁ,
এলে পাইতেন কিছু মোট 5-10টা আছে, 100 করে দেখে দিই।
ট্যাপ নিচে দিছে। হ্যাঁ,
বলেছেন
যে রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে কেবলটি ঢুকাইছি আমরা, এটা হচ্ছে তামার 12 নাম্বার তার। এভাবেই কিন্তু সিস্টেম, এভাবেই কিন্তু ইলেকট্রিক্যাল আর্থের বোরিং করতে হয় এবং এই চাচারা অনেক দক্ষ, তাই আমরা এনাদেরকে ডাকছি। তো এনারা কিন্তু সুন্দরভাবে কাজটা করে দিলেন এভাবেই। এখন কিন্তু আমরা বালু দিব। বালু দিয়ে কিন্তু ঢোকার মাস্টার আমার তাই হয়।
অফিসার তাও কাজ করছি ওরা ওই একবার করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে থ্রি পিন প্লাগটা যে দেয় নাই, থ্রি পিন প্লাগটা কাটো ভিডিও।
দেখতে পাচ্ছেন আর্থিং করা শেষ করে কিন্তু আমি একটি এসির সকেটে কাজ করতেছি। দেখুন এসির সকেটে সাধারণত তিনটি পিন থাকে প্লাগে, আর সকেটে থাকেও তিনটি। তো যেটা বডি কানেকশন রয়েছে আমি কিন্তু এই যে বডি সংযোগটা দিয়ে দিয়েছি, বডি, নিউট্রাল এবং ফেজ। ঠিক এভাবে আর্থিং থেকে নিয়ে এসে কিন্তু আমি এসির এখানে সংযোগ দিলাম এবং প্রত্যেকটি পাওয়ার সকেটে আপনাকে এভাবে সংযোগ দিতে হবে। প্রত্যেকটি পাওয়ার সকেটে সংযোগ দেওয়ার পর এবং বডিতে সংযোগ দেওয়ার পরে কিন্তু ঠিক এভাবে সুন্দর করে কিন্তু ওই মাটির থেকে যেটা আর্থ করে আমি মানে ভাসিয়ে রেখেছি, অবশ্যই ওইটাতে সুন্দর করে আপনারা মানে জয়েন্টটা দিবেন যেন কোনো লুজ কন্ট্যাক্ট না থাকে, এবং পারলে ফ্লেক্সিবল পাইপ দিয়ে কিন্তু আপনারা ওইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে মাটির থেকে কিন্তু আমি তারটা উঠাই নিয়ে কিন্তু যত ইলেকট্রনিক্স ডিভাইস আছে এবং 3 পিন বিশিষ্ট বডির সঙ্গে লাগিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আর্থিংয়ের সংযোগ করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি আর্থ করলাম, আমি বডি আর্থিং করলাম। আর নিউট্রালের জন্য যেটা আর্থিং ব্যবহার করবেন সেটি কিন্তু ফুল আলাদা আর্থিং রড দিয়ে কিন্তু আপনারা এভাবে মানে সংযোগ দিতে পারবেন। দেখুন এইটি কিন্তু আলাদা, আর আর্থের সঙ্গে নিউট্রালের কিন্তু কোনো সম্পর্ক থাকবে না, তাহলেই উল্টাপাল্টা হবে এবং কারেন্ট বিল অনেক বেশি আসার সম্ভাবনা, মানে 100% বেশি আসবে।
তো অবশ্যই যারা আর্থিং করবেন, আর্থিং কিন্তু তিন রকমের করা হয়, যেমন লাইটিং অ্যারেস্টারের জন্য করা হয়, বডি আর্থিংয়ের জন্য করা হয় এবং নিউট্রালের জন্যও করা হয়। তো ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।